আজকে 23শে রমাদান সোমবার দিন অথবা রাত্রে যখনই সুযোগ পাবেন, আল্লাহ তাআলার শেখানো কুরআনুল কারীম থেকে ছোট্ট একটি দোয়া যদি আপনারা তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবে, কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দিবে। আমলটা আমি করাইয়া দিচ্ছি, এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো আপনারা অনেক ভিডিও দেখে নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা দেখুন, আমার সাথে সাথে আমলটা করুন আর নিষ্পাপ হয়ে যান, পরিবার সংসারে শান্তি আনুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিনে তিনি সারা বছর কিন্তু নফল রোজা রাখতেন। আল্লাহু আকবার। এক তো চলছে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আবার সোমবার, বিশ্বনবী সোমবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি প্রতি সপ্তাহের সোমবারে নফল রোজা রাখেন কেন এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? বৃহস্পতিবারে বিশ্বনবী নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তরে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি যেদিন এই দুনিয়াতে এসেছিলাম, মায়ের গর্ভে যখন এসেছিলাম, মায়ের গর্ভ থেকে যেদিন দুনিয়াতে এসেছিলাম সেই দিনটা ছিল সোমবার। এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে থাকি রোজা রাখার মাধ্যমে। এবং সর্বপ্রথম যেদিন ওহী প্রাপ্ত হয়েছিলাম সেই দিনটাও ছিল সোমবার। এই জন্যই আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা যাপন করে থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সোমবার দিনে যদি আপনি আল্লাহ তাআলার জন্য একনিষ্ঠতার সাথে আমলগুলো আমার সাথে সাথে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের গুনাহগুলো এক্ষুনি মাফ করে দিবে। তাহলে আসুন, সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। দুরূদ শরীফ পাঠ না করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, অন্য অন্য দোয়াগুলো আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায় দুরূদ শরীফ পাঠ না করলে। এই জন্যে আমার সাথে সাথে চোখ বন্ধ করে একদম গভীরভাবে মন থেকে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এমন কোন মুসলমান নরনারী নাই রে এই দুরূদ শরীফটা ঝাড়ে না। আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে সহিহ শুদ্ধ উচ্চারণে একবার দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা, বলেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ছোট্ট সেই দোয়াটি সূরা আলী ইমরানের মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে। একদম পানির মতো সহজ করে আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। রব্বানা বলেন, বলতে হবে রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আবার পাঠ করুন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আবার পাঠ করুন, রব্বানা আতিনা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে দোয়াটা শিখিয়েছিলেন সূরা আম্বিয়ার মধ্যে সেই দোয়াটা কিন্তু উল্লেখ করা হয়েছে। মাছের পেটে তিনি ছিলেন, এই মাছের পেট থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে। যে দোয়াটা পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন বিপদে ছিলেন, আপনিও যদি বিপদের মধ্যে থেকে থাকেন আল্লাহ তাআলা মুহূর্তে আপনার বিপদকে কেটে দিবে। আমার সাথে সাথে সে দোয়াটি দুইবার পাঠ করুন একদম মনের গভীর থেকে। লা ইলাহা বলতে হবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এরপরে আবারও সেই দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে মনের গভীর থেকে একেবারে রমজান শরীফ কিন্তু চলে যাচ্ছে। রমজান শরীফের মধ্যে আপনাকে আজকে কিন্তু আপনার গুনাহগুলো মাফ করাতে হবে। দোয়ার মধ্যে শরীক হন, আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্যও আমি দোয়া করি। কার দোয়া কখন কবুল হয়, কার হাতকে আল্লাহ তাআলা পছন্দ করে তা কিন্তু জানা নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ দেখো তুমি নজর করে তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে রমজান শরীফের মধ্যে ভিক্ষুকের মতো হাত বানাইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি গো, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তাতে আছি মাওলা। আল্লাহ তোমার কাছে রমজান শরীফের মধ্যে দোয়া করিতেছি, সব মুসিবতগুলো দূরীভূত করে পরিবার সংসারে শান্তি ব্যবস্থা করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? অবশ্যই তুমি আমাদের মনের আশাগুলো পূরণ করে দাও, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও।
আল্লাহ, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ গো, অনেকের সন্তান হয় না, সন্তান ছেলে সন্তান দরকার, কন্যা সন্তান দরকার, যার যে সন্তান দরকার সন্তান তুমি এই রমজান শরীফ থেকে তাদেরকে সন্তানের মুখ দেখাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমলটা আমরা করতে পেরেছি, আল্লাহ পাক আমাদের আমলটা কবুল করবে। এরকম আরও আমাদের ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন এবং যারা ভিডিওটা দেখেছেন তারা লাইক দিন এবং একটা কমেন্ট করুন। আল্লাহু আকবার। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।